এই হাত কার? কথা বলেন কার? চক্ষু কার? কান কার? বলবেন হুজুর গাঁজা খুঁড়ি কথা থন দেহি, হাত আমার, পা আমার, চোখ আমার, সব তো আমার, এগুলো আল্লাহর আবার হয় কিভাবে? এইগুলো যে আল্লাহ জ্বলন্ত প্রমাণ দেখবেন, দেখবেন, দেখবেন। এই যাদের দাড়িগুলো পেকে সাদা হয়ে গেছে, একটু হাত উঁচু করেন দেখি কার কার দাড়ি পাকা আছে। এটি আদাদি মুরব্বী, আলহামদুলিল্লাহ, হাত নামান। আর সত্য কথা বলবেন, খালেস কথা। যাদের দাড়ি পেকে সাদা হয়েছে তাদের কি মনে চায় আমার দাড়িগুলো পেকে যাক? কথা কয় না। চায়, চায়, কারণ কি মনে চায়? চায় না দেখেই তো দাড়ি বাকি যাওয়ার পর কলপ দিয়ে তাই ডাহে। কথা কয় না। ডাকুক আর যা করুক কাজ হয় না, কিছুদিন পরে আবার তল দিয়ে খুসা খুসা সাদা দেখা যায়। কথা বলেন ঠিকই ঠিক না? ও ভাই, এই দাড়ি যদি আমার হতো, আমার কথা শুনতো, আমার মনে চায় না পাকুক, তাহলে আমি পাকতে, কথা কয় না। এটাই তো বাস্তব। তা আমার মনে চায় না পাকুক, এরপরেও পাকে, বোঝা গেল এটা আমার না, এটা অন্য কারুর। তিনি কে? আল্লাহ। অনেকে আছে গালের দাঁত নাই, আছে না? বিয়ে বাড়ি যায়, মুরগির রান শুধু দেখে আর নাল ফেলায়, কিন্তু কপালে খাবে কি যে তা তো নাই। কথা কয় না। এই দাঁতগুলো পড়ে যাক, এ কি কারুর মনে চায়? এর পরেও দাঁত পড়ে না, পড়ে না। আমার দাঁত যদি হতো, আমার মনে চায় না পড়ে যাক, আমি পড়তে দিতাম না। যেহেতু আমার মনে চাক আর না চাক, এর পরও পড়ে যায়, বুঝতে হবে এটা আমার আওতায় না, এটা কার আওতায়? অনেকে কানে কম শোনে, বাড়িতে কই দিয়েছে এক কেজি নুন নিয়ে শুনি এক কেজি চিনি নিয়ে এসে, কয় না এমন? কয় চাল নাই নিয়ে এসে ডাল, এমন হয় না অনেক সময়? কয় কাকা আসসালামু আলাইকুম, কয় থাপড়া দাঁত ফেলাই দেবো, উনি ভাবছেন না গালি দিচ্ছে। এরকম অনেক সময় দুর্ঘটনা ঘটে না ভাই? এই যে কানে কম শোনে যে বিচারা মহাবিপদে, সেই বিচারা কারোরই মনে চায় না আমি কানে কম শুনি, এরপরও কানে কম শোনে না শোনে না। এই যে যে কানে আমি কম শুনলাম, এর দ্বারা প্রমাণ বুঝতে বাকি থাকে এই কানটা আমার না। কি বলেন, বাকি থাকেনি? ভাইরা আমার, আমার মনে চায় না আমি কানে কম শুনি, এরপরও কানে কম শুনি মানে কান আমাকে আপনাকে সতর্ক বার্তা দিয়ে যায়। ওই কান আমাকে আপনাকে বলে যায়, ও আল্লাহর গোলাম, আমি কান তোমার কাছে ছিলাম আমানত, আমি মূলত তোমার না, আমি আমার আল্লাহ।
আমার আল্লাহর যতদিন অনুমতি ছিল ততদিন সুন্দর সার্ভিস দিছি, কোনো সমস্যা হয় নাই। আমার আল্লাহ বলে দিয়েছে পাওয়ার কমাই দিতে, কমাই দিছি। কথা কয় না, গালের দাঁত পড়ে যায় আর এই কথাই বলে যায়, ও আল্লাহর গোলাম, আমি দাঁত তোমার কাছে ছিলাম আমানত, আমি মূলত তোমার না, আমি হইলাম আমার আল্লাহর। আমার আল্লাহর হুকুম যতদিন ছিল ততদিন আমি তোমার কাছে ছিলাম, যা মনে চাইছে এক চাবা খাইছো, সমস্যা হই নাই। এখন আল্লাহর হুকুম আসছে, আমি পড়ে যাব। বিয়েন বাড়ি যাইয়া মুরগির রান কিভাবে খাবা, এটা তোমার হিসাব। কথা বলেন ঠিক ঠিক না? এই সব কিছু আমার আল্লাহর, আমাকে আপনাকে দিছে আমানত। ও বান্দা, চক্ষু দিলাম, এই চক্ষু দ্বারা কোরআন তেলাওয়াত করবি, চক্ষু দ্বারা নবীর হাদিস দেখবি, চক্ষু দ্বারা রাস্তা দেখে দেখে মাহফিল শুনতে যাবি, এই চক্ষু দ্বারা রাস্তা দেখে দেখে আল্লাহর ঘর মসজিদে যাবি, এই চক্ষু দ্বারা বাপ মার চেহারার দিকে তাকাইবি, এই চক্ষু দ্বারা হক্কানি আলেমদের দিকে তাকাইবি। ও বান্দা, এগুলো সব আমি আল্লাহ তাআলা তোকে আমানত দিলাম, তবে এই আমানত তুমি কোন পথে ব্যবহার করছো রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার কাছে আবার হিসাব নিব। কি বলেন, নিবে না? ওই যে যে আয়াত বলতেছিলাম, আল্লাহ পাক বলেন ওয়া কুনতুম আমওয়াতা, ও বান্দা তোমরা ছিলে মৃত, ফাহইয়াকুম, তোমার হায়াত দান করেছি। ও বান্দা, তোমাকে দুনিয়ার বুকে আমি আল্লাহ পাক পাঠাইছি, এই হায়াত পাইয়া আমি আল্লাহকে যদি ভুলে যাও বান্দারে চরম বোকামি হবে। কারণ ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, ও বান্দা তোমার কিন্তু আবার মৃত্যুবরণ করা লাগবে। কি বলেন, মৃত্যুবরণ করা লাগবে না আমাদের? যদি আমার টাকা মেলা থাকে, আজরাইলে একখান মারি দিলে হয়ে যাবে না, চলে যাবে না? কথা কয় না, হ্যাঁ নিয়েই যাবে। ও দোস্ত রে, আমি অমক বংশের মানুষ, আমি অমক দলের অমক, তমক দলের অমক, এই জাতীয় কোনো পরিচয় শুনবে সে? না না, আজরাইল কোনো ঘুষ নেবে না, কোনো ভয় পরোয়া করে না। যেদিন আল্লাহ তাআলার হুকুম আসবে, আমি আপনি দুনিয়াকে যতই মুহাব্বত করি না কেন, দুনিয়াকে যতই ভালোবাসি না কেন, দুনিয়া আমাকে রাখবে না, আজরাইল এ দুনিয়াতে থাকতে দিবে না, আমার আপনার ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে।
কথা বলেন ঠিক কিনা? অনেকে মনে করে, অনেকে চিন্তা করে মৃত্যুবরণ করলাম, কবরে রেখে আসলো, কবরে পচে গলে মাটোয়ে শেষ, আর হিসেব কিতাব নাই। অনেকে আছে না, অনেক নাস্তিকও বর্তমান মুসলমানদের মধ্যে এরকম একটা ধোকা দেয়, মানুষ মরে গেলেও আবার তাজা মানাবে, হলো মূল লাগে গাঁজা খুরি কথা। মরে যাওয়ার পর তা আবার তাজা মানায় কেমন? কথা কন ঠিক ঠিক না? ও দোস্ত, যে আল্লাহ আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্ব যিনি দান করেছেন, আবার মৃত্যু তিনি ঘটাবেন, আবার তিনি উঠাবেন, কোনো সন্দেহ আসেনি? আছে আছে। আপনারা আম খান না? আম, একটা আম, জাম, কাঁঠাল, লিচু, কত রকম রকম ফল আছে। এই আম খাই, আমের যা ছিল যদি একটু মিষ্টি হয়, আঠিরে চারটি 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 একবারে সাদা মানা ফেলে। কথা কন ঠিক ঠিক না? এই আমটা খাওয়ার পর ওই আঠিটা জমিন থেকে আবার পুনরায় গাছ হয়, ওই গাছের মধ্যে শত শত আম হয়, শত শত আমের মধ্যে ওরকম শত শত আঠি হয় না? হয় না? কথা কয় না, হয় না? হয় না? ও মুসলমান, যে আল্লাহ তাআলা একটা আঠি থেকে গাছ দিয়া ওই গাছের মধ্যে এরকম শত শত আঠি দিতে পারেন, যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জীবন দান করছেন, আবার মৃত্যু যে আল্লাহ দিবেন, সে আল্লাহ আবার পুনরায় উঠতে পারবে, কোনো সন্দেহ আসেনি? কি বলেন, আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। ও বান্দা, তোমাকে পুনরায় আবার জীবিত করা হবে, তোমাকে আবার জীবিত করা হবে, আবার আমি আল্লাহ তাআলার সামনে তোমার উপস্থিত হওয়া লাগবে। ও বান্দা, তোমার পঞ্চাশ বছর হায়াতে জিন্দেগি, সত্তর বছর হায়াতে জিন্দেগি, ও বান্দা, এই পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াতে জিন্দেগি আমি আল্লাহ তাআলার হুকুম কতটুক মানছো, নবীর সুন্নাত তরিকায় কতটুক চলছো, ও বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে তোমার হিসাব দেওয়া লাগবে। লাগবে না হিসাব দেওয়া? এই হিসাবের চিন্তা যদি আমার আপনার থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও কাজা হতো না। এই হিসাবের টেনশন যদি থাকতো, সুদের লেনদেন করতে পারতাম না, ঘুষের লেনদেন করতে পারতাম না। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, ওই টেনশন আমার আপনার মধ্যে নাই যে মালিকের কাছে আবার যাওয়া লাগবে, আমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। ও দোস্ত, ওই দিন এই হাত দেখবেন আমার পক্ষে থাকবে না, এই চক্ষু দেখবেন আমার পক্ষে থাকবে না। এগুলো পূর্বেই তো বলেছি কার? আল্লাহ। এইগুলো আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবে, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কন্যা আল্লাহু আকবার। ও দোস্ত, কিয়ামতের ময়দানে আমার হাত আমার আল্লাহ তাআলার সাথে কথা বলবে, আমার চক্ষু আমার আল্লাহ তাআলার সাথে কথা বলবে, আমার কান আমার আল্লাহ তাআলার সাথে কথা বলবে। ও বোয়ালিয়ার যুবক ভাই, যেই চক্ষু দ্বারা টিভির পর্দার দিকে তাকাইয়া তুমি ছবি দেখো, যেই চক্ষু দ্বারা তুমি বেগানা মহিলার দিকে তাকাও, ওই চক্ষু চক্ষুর গোপন তথ্য বলে দিবে। চক্ষু বলবে, আল্লাহ আমাকে দিছিলা আমানত, তোমার বান্দা আমানতের খেয়ানত করেছে, আল্লাহ তোমার হুকুম মানি নাই, মন চাহি জিন্দেগি অনুযায়ী চলছে, আল্লাহ আমি চোখ আমার হক নষ্ট করেছে, আল্লাহ তুমি ওর হক নষ্ট করে দাও, তুমি ওকে চির জাহান্নামী করে দাও। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা কে বলবে ভাই? আমার চোখ, আমার কান, আমার হাত, আমার পা। আর আমি যদি ভালো কাজগুলো করি, গুনাহ থেকে যদি বেঁচে থাকি, তাহলে এগুলো আমার আপনার পক্ষে সাক্ষী দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, যেই দুনিয়ার পিছনে ছুটিয়া আল্লাহ তাআলাকে ভুলে গেছেন, এই দুনিয়া আমার আপনার চিরস্থায়ী না, এই দুনিয়াটা আমার আপনার চিরস্থায়ী না, এই দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে চলে যাওয়া লাগবে। এই দুনিয়াকে আমার বাবা মোহাব্বত করত, আমার বাবা কবরে চলে গেছে। এই দুনিয়াকে আমার দাদা মোহাব্বত করত, আমার দাদা কবরে চলে গেছে। আমি দুনিয়াকে মোহাব্বত করি, আমারও চলে যাওয়া লাগবে না, লাগবে না? কি বলেন, লাগবে না, লাগবে না? এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খায়রিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, দুনিয়ার নারী, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার অর্থ সম্পদ, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার অর্থ সম্পদ, ক্ষমতা, এগুলো আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে শুভনীয় করে দিছি, তোমাদের কাছে পছন্দনীয় করে দিছি রে বান্দা, এগুলো তোমাদের কাছে ভালো লাগে। কি বলেন, টাকা পয়সা ভালো লাগে না? লাগে না? কথা কয় না। টাকা পয়সা হোক, আমরা সকলেই চাই না, চাই না? এগুলো আল্লাহ তাআলা আমার আপনার কাছে পছন্দনীয় করে দিছে, অর্থ সম্পদ পছন্দনীয় করে দিছে, দুনিয়ার নারীও আল্লাহ তাআলা পছন্দনীয় করে দিছে। বলে এগুলো পছন্দনীয় করে দেওয়ার কারণ কি? আল্লাহ তাআলা দেখতে চান কোন বান্দা এই পছন্দ হওয়া সত্ত্বেও আল্লাহকে খুশি করার জন্য এগুলো ত্যাগ করে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা এগুলো তোমাদের কাছে শুভনীয় করে দিছি, তবে ভালো করে তোমরা মনে রাখবা, জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। ও বান্দা, এগুলো তোমাদের দুনিয়ার সামগ্রী, এগুলো তোমাদের দুনিয়ার আসবাবপত্র। দুনিয়ার মায়া যেদিন ত্যাগ করবা, ওই টাকা তোমার কোনো কাজে আসবে না। দুনিয়ার মায়া যেদিন ত্যাগ করবা, তোমার ক্ষমতা, তোমার অর্থ সম্পদ, তোমার ছেলে মেয়ে, তোমার যা কিছু আছে, এগুলো তোমার কোনো কাজে আসবে না। কি বলেন, আসবে ভাই? আমার ব্যাংকে লাখ লাখ কোটি কোটি টাকা, এই শ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে ওই টাকা।